খুঁটি পুঁতে এবছর 2025 সালে 96তম বর্ষের পথ চলার শুভ সূচনায় কাঁকুড়গাছি যুবক বৃন্দ।
শারদীয়ার আনন্দে মাতে বঙ্গবাসী, আর সেই শারদ উৎসবের শুভ সূচনা হয় খুঁটি পুজোর মধ্যে দিয়ে। কলকাতার নামকরা পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম কাঁকুড়গাছি যুবকবৃন্দ এবছর তাদের জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন খুঁটি পুজোর মধ্যে দিয়ে 96তম বর্ষে শারদ উৎসবের শুভ সূচনা হয়ে গেল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো উদ্যোক্তা সহ এবারের শিল্পী ও সহশিল্পীরা, যাদের ভাবনা এবং অদম্য পরিশ্রম এবারের কাঁকুড়গাছি যুবকবৃন্দের পুজোকে এক অন্য মাত্রায় পৌঁছে দেবে।
কাজ করছে পাপাই সাঁতরা। পাপাইকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। পরিমল আছে, সুবল আছে, সম্রাট আছে, শঙ্কর আছে। তা আমাদের সকলের শুভকামনা রইল কাঁকুড়গাছি যুবকবৃন্দর প্রতিটি সদস্যকে এবং পাপাইকেও যে একটা সুন্দর পুজো সে কলকাতাবাসীকে উপহার দেবে।
আমাদের কাঁকুড়গাছি যুবকবৃন্দের 96 বর্ষে পদার্পণ হলো। আমরা দলমত নির্বিশেষে আমরা খুঁটি পুজো থেকে আমরা সূচনা করলাম। আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, যদি কোনো অভিযোগ থাকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিয়ে পুজোটা ভালোভাবে করবো আমরা।
কতটা আশাবাদী এবার?
এবার তো আমরা আশাবাদী, আমরা ভারতীয় কালচার নিয়ে আমাদের একটা মানে পুজোর সূচনা হচ্ছে, এটা করবো।
আমরা কাঁকুড়গাছি শ্রী কলাকেন্দ্রের নৃত্যানুষ্ঠান শুরু করছি।
আমাদের পাপাই আছে, ও অনুষ্ঠানটা পুরোপুরি করবে। এবং আশা তো আমাদের অনেক কিছুই আছে। আমাদের অনেক আগে থেকেই প্রোগ্রামগুলো শুরু হয়, যেটা খুঁটি পুজোর মাধ্যমে আজ থেকে পাকাপাকিভাবে শুরু হলো।
আমি গত বছর থেকেই দায়িত্ব নিয়েছি কাঁকুড়গাছি যুবকবৃন্দের। গত বছরে আমি কাজ করেছি রূপকার নিয়ে, তো এবছরও থিমের নাম এখন আমরা কেউ প্লে করতে পারবো না। তবে এবছর যে কাজটা হবে সেটা আমাদের ভারতীয় কালচারকে রিপ্রেজেন্ট করবে, শুধু ভারতে নয়, এটা বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করবে। আর এখানে শুধুমাত্র কোনো জাতি নিয়ে কথা হবে না, এখানে সব ধর্ম এক মানে হচ্ছে মানুষ, এইটাই আমরা একটা ইঙ্গিত রেখে কাজটা করব।
থিমের নাম কি রাখছেন?
থিমের একদম সিম্পল একটা নাম, উৎসবে উৎসব হবে।